কলমটা মশারি দিয়ে ফাটায় বের করে নিয়েছে। সর্বনাশ।
মাস্তানি এটা কলম কে হয়েছে? ছি,
কাঞ্চি ওগুলো ঢাকা, ওগুলো ঢাকাও।
এ দিব না, দিব না, দিব না। দে, এটা দে, এটা দে। এই যে বাপরে, সব দিব ওকে।
দেখিয়ে দাও তোমার কলমটা, দেখিয়ে দাও তো। হ্যাঁ এই যে দেখেছো?
এই যে আমার কলম, এই যে, এই যে, এই যে,
হুম, এই যে কলম। তোমারটা দেখাও, তোমারটা দেখাও।
এটা দে, এটা দে।
কি কি দেখিয়ে দিয়েছে, কলম দেখিয়ে দিয়েছে।
এই এদিকে চলে না।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, তোমার দুইটো কলম হয়ে যাবে।
আয়,
কি হয়েছে?
কাজ করবো, কাজ করবো, যা যা। দশটা বেজে গেল, কাজ করবো আমি। এটা কলম দে।
চলে এসো বাবাই, তুমি বিছানায় এসো।
স্যার করতে হয় না।
প্রণাম করো বাবাই, প্রণাম করো, প্রণাম করো। কি নিয়ে এসো এবার দেখি। এটা এটা কি করব, এটা কি করব? কি কলম খুঁজছে এবার, কলম খুঁজছে। থামো, বল খেলো এবার ওর সঙ্গে।
দে দে দে, এই এ দে দে দে। খেলাধুলা হয়ে গেল।
নে বলে বলে যা
চলে এসো, ডিস্টার্ব করে না বাবাইকে, চলে এসো, পাপ্পি দিয়ে এসো বাবাইকে।
যা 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 না।
তুমি।